বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মুরগির মাংস রান্না করব আলু দিয়ে। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। পেঁয়াজ, এলাচি আর হচ্ছে তেজপাতা ভেজে নিয়ে তার ভিতরে মুরগির মাংস দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি রসুন বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। মাংস আলু কষানোর জন্য অফ ক্যামেরাতে পানি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আলু। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে আলু মাংস কিছুক্ষণ কষিয়ে নিলাম। এই পর্যায়ে এর সাথে অ্যাড করব এডিশনাল গরম পানি। দিয়ে দিলাম গরম পানি। এখন আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, জিরা, লবঙ্গ, দারচিনি, এলাচ, গোলমরিচ তাওয়ায় তেলে পাটায় গুঁড়া করে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলাম। আলু দিয়ে মুরগির মাংস রান্না অলমোস্ট ডান।
সারা বাড়ি অ্যারোমা ছড়িয়ে পড়েছে। খিচুড়ির সাথে খাবো, আশা করছি অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।